Good morning বন্ধুরা, welcome back to my channel Mou Er Basa-য় তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে দুটো সকাল সকাল পার্সেল চলে এসেছে। ঘুম থেকে উঠেই দেখি কনিং বেল বাজাতে শুরু করেছে পার্সেল দাদা। তো দুটো পার্সেল দিয়ে চলে গেল। ভাবলাম পার্সেল দুটো এখন আনবক্সিং করবো, তাই ভিডিওটা সকাল থেকেই স্টার্ট করে দিলাম। আর বর সকালে উঠে চলে গেছে বাজারে, মেয়ে উঠে একটু পড়তে বসেছে। আর ঘুম থেকে আজ উঠতে একটু দেরি হয়ে গেছে, কারণটা হচ্ছে যে আজকে সানডে, তার জন্য ঘুম থেকে একটু দেরিতেই উঠেছি, মানে রিল্যাক্সে উঠেছি আর কিছুই নয়। তবে এখন পার্সেলটা আনবক্সিং হচ্ছে, দেখো এর ভেতরে কি আছে। তো এই দেখো খোলা হয়ে গেছে।
Oh my god, table lamp.
কি রে তোর জন্য? বাহ, খুব সুন্দর তো। আর আমার মেয়ে কিন্তু কোনো পার্সেল আসলে ওই আনবক্সিং করে, আর আনবক্সিং করতেও খুব পছন্দ করে আসলে। আর আমার মেয়ের কথাই বলবো না, প্রতিটা বাড়ির প্রতিটা বাচ্চারাই নতুন কিছু আসলেই ওদের আরও ইন্টারেস্টটা বেশি বেড়ে যায় সেই জিনিসটা আনবক্সিং করার জন্য। তো আনবক্সিং করে ও একটা টেবিল ল্যাম্প পেয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এইটা এখন প্ল্যাকের মধ্যে দিলেই টেবিল ল্যাম্পটা জ্বলে উঠবে, আর একটা লাইট লাগিয়ে দিতে হবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর টেবিল ল্যাম্পটা দেওয়ার একটাই কারণ হলো এখানটাতে না প্রচণ্ড অন্ধকার হয়ে যায়, আর একটা টেবিল হোল্ডার আছে, ওর মধ্যে লাইট লাগিয়ে রাখা হয়েছে, দেখতেই পাচ্ছ ওই সাইডে জ্বলছে। তো আলোটা না ঠিকঠাক বইয়ের মধ্যে এসে পড়তো না, তার জন্য ওর বাবা এটা অর্ডার করেছিল অনলাইনে। বেশ ভালো কিন্তু দেখলাম, এটা ভালোই দিয়েছে অনলাইনে। এই যে সুইচটা দেখতেই পাচ্ছ তোমরা, তারপর পেন রাখা যাবে, ভালো জিনিসটা বেশ মোটামুটি ভালোই। লাইটটা সেট করে দিয়েছি জ্বালা, বাহ ভালোই আলো হচ্ছে,
এখানে পেন টেন রাখা যাবে পড়ার সময়, তারপরে আবার নামিয়ে নেবো।
বাহ। নে নে কাজগুলো কর। তা তোর জন্য একটা গিফট চলে আসলো, ভালো হয়েছে তো গিফটটা?
হুম হুম
তো বাচ্চাদের মাঝে মাঝে কিন্তু এরকম একটু গিফট দেওয়া উচিত, ওদেরকে না জানিয়ে, ওদেরও ভালো লাগে, তাই না? ভালো লেগেছে?
হুম।
তো সকাল সকাল বাজার নিয়ে চলে এসেছে। সকাল বলবো না, প্রায় অনেকটাই টাইম পেরিয়ে গেছে, সকাল এখন আর নেই, প্রায় 11টা বাজতে যায়। আর এখন চলে এসেছে এক ট্রে ডিম আর 25 কেজি চালের বস্তা আর চিকেন। আর আমি দেখো প্রত্যেকবার ডিম আসলে না এরকম চেক করে নিই, অনেক সময় না আনতে আনতে চাপে, মানে বাইকে করে নিয়ে আসে তো এই ধাক্কা ধাক্কি লাগে একটু, আর তার ফলে কী হয় ডিমগুলো অনেকগুলো ফেটে যায়। আমি না ওই সময় দিয়ে সেদ্ধ বসিয়ে দিই, তাই জন্য না আমি ডিমগুলোকে আগে দেখে নিই কোনগুলো ফেটে গেছে, সেগুলোকে আলাদা করতে থাকি। আর তারপরে যেগুলো ভালো থাকে সেগুলোকে ফ্রিজে রেখে দিই, আর যেগুলো ফেটে যায় সেগুলোকে আলাদা করে ডিম ভাজা খেলে তখনই খেয়ে নিই, নাহলে ফ্রিজে রেখে দিই, পরে সেগুলো ডিম অমলেট হয় বা ডিম পোচ হয় কিছু একটা করে খেয়ে নেওয়া হয়।
আর এদিকে ফ্রিজের অবস্থা খুব ঠাসা, ফ্রিজ একেবারে অগোছালো। তবে ফ্রিজটা একদিন যেদিন খালি থাকবে সেদিন আমি পরিষ্কার করব, সেই ভিডিওটাও আমি তোমাদেরকে শেয়ার করে দেবো। আর খুব শর্টকাটভাবে আমি পরিষ্কার করি, কিন্তু খুব ভালো পরিষ্কারও হয়, আর খুব কম জিনিস দিয়ে আমি পরিষ্কার করি। আর এই কটা ডিম এখন ফাটা বেরিয়েছে দেখতেই পাচ্ছ, তো সেগুলো এখন রেখে দিলাম। আর এই দেখো আমার বর কি করছে, আজকে জলের ফিল্টার চেঞ্জ হবে, মানে ভেতরে যে ক্যান্ডেলগুলো থাকে সেটাই আজকে হবে বলে, তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি আজকে রান্না করে নিচ্ছি। আর আজকে হবে শুধু চিকেন কষা নতুন আলু দিয়ে আর ভাত। তবে একটা জিনিস তোমাদের দেখাই, এই দেখো, এই যে ফিল্টারের ভেতরে যে ক্যান্ডেলটা থাকে, শুধু তার কালারটা একটু দেখো তোমরা, কালো হয়ে গেছে। এত আয়রন কার বাড়িতে হয় ভাই ফিল্টারে ভেতরের ক্যান্ডেলগুলোর মধ্যে? আমাদের বাড়িতে দেখো, মানে এইটা হচ্ছে যে এক্সট্রা ফিল্টার একটা লাগানো হয়েছিল, আর যেটা এখন মেশিনের সাথে দিয়েছে সেটা কিন্তু এখনও খোলা হয়নি। মানে এক্সট্রা ফিল্টারের এই অবস্থা, ফিল্টারের ভেতরে যে ক্যান্ডেলটা থাকে, ফিল্টারটা নয়, ফিল্টারের ভেতরে যে ক্যান্ডেলটা থাকে, মানে এর এই অবস্থা, তাহলে যেটা মেশিনের সাথে আছে সেটার কি অবস্থা তোমরা শুধু একটু ভাবো। আমি তো অবাক হয়ে গেছি, আমি তো চিৎকার চেঁচামেচি করতে শুরু করে দিয়েছি। আমরা এই জল খাচ্ছি, এই দেখো, এবার দেখো এই যে এই ফিল্টারটা মেশিনের সাথে লাগানো থাকে, আর যেটা আগে খুলেছে সেটা কিন্তু এক্সট্রা। কি অবস্থা, এরও ফিল্টারের ভেতরে যে ক্যান্ডেলটা ছিল সেটাও কালো হয়ে গেছে। তবে আমি একটা কথা বলি, তোমরা আর কিছু করো না করো, জলটা কিন্তু সবসময় ভালো খাওয়া খুব দরকার। তাই জন্য আমরা 3 মাস অন্তর অন্তর এই ক্যান্ডেলগুলো চেঞ্জ করে নিই। একটু দাম বেশি পড়ে, কস্টলি হয়, কিন্তু তাও কিছু করার নেই, পরিষ্কার করতেই হবে। বিশেষ করে জলটাকে তো ভালো খেতেই হবে, আর জলটাকে ভালোভাবে রাখতেও হবে যাতে কোনো শরীরে ক্ষতি না হয়। আর জল থেকে কিন্তু অনেক রোগ ছড়ায়, সব জিনিসেই কিন্তু জল লাগে, জল ছাড়া কিন্তু কিছুই হয় না। তাই জলের আরেক নাম জীবন, আর আমাদের জীবন বাঁচিয়ে রাখতে গেলে জলটাও ভালো খেতে হবে। আর এই দেখো আমার বর এখন আমাকে ডেমো দেখাচ্ছে, সেটা হচ্ছে যে কোল্ড ড্রিঙ্কস। আমরা প্রচুর কোল্ড ড্রিঙ্কস খাই, তো বলছে দেখো কোল্ড ড্রিঙ্কস দিয়ে আমি এগুলো পরিষ্কার করছি, ভেতরের যে ফিল্টারটা, ঢাকনাটা। তো আমি এবার প্রতিজ্ঞা নিয়েছি আমি এবার থেকে আর কোল্ড ড্রিঙ্কস খাবো না। আর এবার যেই পাইপটা থাকে না, যে আরও যে ওয়েস্ট জলটা বেরায়, সেই পাইপটাও কিন্তু চেঞ্জ করে দিচ্ছে। সেই পাইপটাও বর নতুন আনিয়েছিল, সেটা এখন লাগিয়ে দিচ্ছে। আর এই কাজগুলো না আমার বর খুব নিখুঁতভাবে করে, তাই এগুলো আমার বর নিজে করতে খুব পছন্দ করে, তাই জন্য নিজেই করে, কোনো লোক দিয়ে পরিষ্কার করায় না। আর দেখো অনেকে হয়তো ভাববে যে লোক দিয়ে পরিষ্কার করাতে গেলে টাকা লাগবে, হ্যাঁ টাকা তো লাগবেই, তার সাথে এই যে এই জিনিসগুলো কেনা হয়েছে এইগুলো টাকা দিয়ে কিনতে হয়েছে আমাদের। আর ওরা যে জিনিসটা দেয় তার থেকে আমরা একটু দামেই কিনেছি, যেহেতু আমরা নিজেরা পরিষ্কার করছি বলে ভালোটাই সবসময় লাগানোর চেষ্টা করি। আর ওরা তো নিজেরা নিয়ে আসবে কোম্পানি থেকে, তার থেকেও কিন্তু আমরা বেশি ভালোটা নিয়েছি, একটু দাম কস্টলি পড়েছে। ওই গড়পাত্তা একই, ওদেরকে দিয়েও যেই টাকাটা খরচ হতো আমরা নিজেরা পয়সা করেছি সেই টাকাটাই খরচ করেছি। আর ভালো ক্যান্ডেলটা কিনেছি, এটাই হচ্ছে আসল কথা, একটু দামি কিনেছি। এটা সবসময় চেঞ্জ করা উচিত প্রতি 3 মাস অন্তর। আর যাদের বাড়িতে আয়রন কম, আমাদের মতন নয়, তারা 6 মাস অন্তর চেঞ্জ করলে ওকে।
আরে যা, গরম জল হয়ে গেছে, তাড়াতাড়ি যা স্নান করতে। 2টো বাজে, দেখো পুরো 2টো বাজে। আর আমি সব এই মাত্র ঠাকুরকে দিয়ে উঠলাম। আর নিচে না এই কার্পেটটা পেতেছি খাটের ধারে। তো এখন আবার রান্না করতে হবে। এতক্ষণ তো ফিল্টার পরিষ্কার হলো, তোমরা দেখতেই পেলে। আজকে রান্না করতে দেরি হয়ে গেল। শুধু মাংস কষা হবে, গরম গরম মাংস কষা আর গরম গরম ভাত। আর ভাত এখনো হয়নি, ফালতু কথা বলো না, ভাত বসাবো গো, দাও তোমাদের দেখাচ্ছি।
ভাত ঠান্ডা হয়ে গেছে।
তো এই দেখো চাল ধুয়ে রেখেছি, বসাইনি, বলছি আমি ভাত বসিয়ে দিচ্ছি। আর এই যে চিকেন, এটা এখন হবে। আর ভাবছি একটু গোল গোল করে আলু ভাজবো।
তো আমি বরকে বললাম যে অনেকটাই বেলা হয়ে গেছে, তুমি স্নান করো না, আমি রান্নাটা করে দিচ্ছি, আমি তো মাংস করতেই পারি। তা আমার বর বললো না না, আমিও একটু হাতে হাতে করে দিই। আসলে কী বলতো, আমার বর রান্না করতে খুব পছন্দ করে, মানে এটা জোর জবরদস্তি নয়, ও নিজে থেকেই পছন্দ করে। এখন পেঁয়াজ আদা রসুন একটু কাঁচা লঙ্কা পেস্ট করে নিলাম, আর চিকেনটা কষা কষা হবে। আর এখন বানানো হচ্ছে আলু সুন্দরী, বেগুন সুন্দরীর পাট চলে গেছে, এবার এসে গেছে আলু সুন্দরী। এটা একটু কর্নফ্লাওয়ার, একটু নুন, একটু হলুদ আর গোলমরিচ দিয়ে মাখিয়ে ভালো করে ভাজা হয়েছিল। আর এখন আমরা খেতে বসে পড়েছি। বেশ আজকে দুপুরের খাওয়াটা ভালোই হলো, গরম গরম সব খাওয়া হয়েছে। আর চিকেন কষাটাও কিন্তু খেতে খুব ভালো হয়েছিল।
শুধু আলু সুন্দরী চিকেন কষাই নয়, তার সাথে ছিল স্যালাড আর চালতার চাটনি। চালতার চাটনিটা আগেই করা ছিল, শুধু গরম করা হয়েছিল।
তো খেয়ে উঠতে উঠতে আমাদের প্রায় 3:30 বেজে গেছিলো। তো ওরা বাবা মেয়ে শুয়ে পড়েছে, আমি এখন বাসনগুলো ধুতে চলে এসেছি। আর আমি ভাবলাম এখন ধুয়েই নিই। আসলে কি বলতো, সময়ের কাজটা না সময়ে করে নেওয়া ভালো। আর খেয়ে উঠলে দেখবে বেশি ঠান্ডা লাগে শীতকালে, বিশেষ করে ভাত খেলে। আর একবার বিছানায় শুয়ে পড়লে আবার যে বিকালে উঠে বাসন মাজবো ওই ঠান্ডা জলে, ওটা আরও বেশি কষ্টের। তাই এখনই হাত ভেজা আছে, তাহলে এখনই বাসন টাসন ধুয়ে নিই। আর একবার কম্বলের তলায় ঢুকে গেলে হাত পা আবার গরম হয়ে যাবে, তাহলে আবার ঠান্ডা জলে বাসন মাজতে হবে। তাই জন্য এখন সব মেজে টেজে রেখে দিচ্ছি। আর বিকালে উঠলে শুধু জলটা ঝরে গেলে গুছিয়ে রেখে দেবো। তো এখন এগুলো হয়ে গেলে একটু শোবো, আর বিকালে উঠে আবার তোমাদের সাথে আমার দেখা হবে।
তো এই দেখো, আমি যে শুধু বাসনটা ধুয়ে রেখে চলে যাচ্ছি সেটা কিন্তু নয়, আমার বেসিনটাকে কিন্তু আমি অনেক যত্ন সহকারে প্রতিদিন ধুই, ভালো করে ধুয়ে ওটাকে ব্রাশ দিয়ে ঘষে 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 যেখানে একটু নোংরা বসে সেগুলোকে পরিষ্কার করে তারপরে কিন্তু আমি শুতে যাই, সে যতই বেলা হোক না কেন। তো এরকম বেসিন না সবসময় পরিষ্কার করে রাখাই ভালো, বেসিন নোংরা রাখাটা খুব একটা ভালো নয়। আর অনেক সময় দেখবে পোকামাকড় ওর মধ্যে এসে বসে নোংরা থাকলে। গুড ইভিনিং বন্ধুরা। আর এই যে দেখো এখন ভাজা হচ্ছে ফুলকপির পকোড়া গরম গরম চায়ের সাথে। তবে এই ভিডিওটা যখন তুলেছিল তখন কিন্তু আমি ঘুমাচ্ছিলাম, আর পরে যখন ভিডিওটা বসিয়েছি তখন ভয়েস ওভার দিচ্ছিলাম আমি, কিন্তু যখন এটা ভাজছিল তখন কিন্তু আমি ছিলাম না, আমি ঘুমাচ্ছিলাম।
কি নিয়ে এসেছো? এটা কি ফুলকপির পকোড়া? বাবা, যাই হোক খেয়ে দেখি কেমন হয়েছে পকোড়াটা। মোটামুটি ভালোই বানিয়েছে পকোড়া। আদা চা, ফুলকপির পকোড়া, বিকেল বেলায় গরম গরম হাতের সামনে যদি পাওয়া যায় কিছু আর বলার নেই। বেশ ভালোই লাগছে খেতে। শীতকালে সব একটু ভালোই লাগে তাই না, পকোড়া টকোড়া চায়ের সাথে।
আচ্ছা, যেহেতু দুপুরে অনেকটাই বেলা হয়ে গেছিলো ঘুমাতে, মেয়ে অনেক দেরি করে ঘুম থেকে উঠেছিল। আর মেয়ে বলেছিল আজকে মোমো খাবে, আর ও গ্রিন মোমো খেতে খুব পছন্দ করে, তাই জন্য ওর জন্য গ্রিন মোমো নিয়ে আসা হয়েছিল। আর আমাদের জন্য, আমাদের বলবো না ঠিক, আমার জন্য নিয়ে আসা হয়েছিল দুটো ভেজিটেবিল চপ। তো এটাই এখন মেয়ে খাবে, বললো আমি আর রাতে কিছু খাবো না। আর গ্রিন মোমোর ভেতরে দেখো মানে চিকেনের যে পুরটা ছিল সেটা অনেকটা পরিমাণে ছিল। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি বন্ধুরা, টাটা, গুড নাইট, শুভরাত্রি।